এরা আমার দেওয়া ইসলাম বাদ দিয়া এরা অন্য ধর্ম তালাশ করে।
আমার দেওয়া ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করে।
এরা কারা?
এরা কারা?
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে এদের কাছ থেকে এদের কোনো আমল গ্রহণ করা হবে না।
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে এদের কাছ থেকে এদের কোনো আমল গ্রহণ করা হবে না।
কশিন কালো এদের নামাজ রোজা যা পড়ছিল একটাও গ্রহণ করা হবে না।
এদের নামাজ রোজা একটু গ্রহণ করা হবে না।
ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে, নিষ্পেষিত হবে, নির্যাতিত হবে।
কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে, নিষ্পেষিত হবে, নির্যাতিত হবে।
যারা
যারা
মুসলমানের ধর্ম নিয়া যারা হিন্দুদের কাছ থেকে কিছু আনতে চায়, মুসলমানিত্ব গ্রহণ করে খ্রিস্টানদের কৃষ্টি কালচার আনতে চায়, কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে।
মুসলমানের ধর্ম নিয়া যারা হিন্দুদের কাছ থেকে কিছু আনতে চায়, মুসলমানিত্ব গ্রহণ করা খ্রিস্টানদের চায়, কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে।
আয়াত নাযিল হয়ে গেল আল্লাহ রসুলের দরবারে।
আয়াত নাযিল হয়ে গেল আল্লাহ আয়াতের খবর যখন ওই যে হারিস বিন সুয়াইদ আল আনসারীর কানে খবর গেল, তোমার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, তোমরা 12 জনের বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে।
এই আয়াতের খবর যখন ওই যে হারিস বিন সুয়াইদ আল আনসারীর কানে খবর গেল, তোমার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, তোমরা 12 জনের বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে। ডাক দেয়া কয় তাই?
ডাক দেয়া তাই হ্যাঁ, তখন মনে হয়ে গেল রসুলের সহবতে রসুলের সহবতে আপনারা যারা আমাদের সামনে বসেন, কোনো সময় যদি আমাদের পাও পিছলাইয়া যা অথবা আপনাদের পাও পিছলাইয়া যা, আপনারা মনে হবে আহমদ সাহেবের সামনে বসছিলাম, আজকে কিভাবে উনার ব্যাপারে উল্টা হয়ে গেলাম।
বিলে হ্যাঁ। তখন মনে হয়ে গেল রসুলের সহবতে যে কিছুদিন ছিল, রসুলের সহবতে যে কিছুদিন বসছে, আপনারা যারা আমাদের সামনে বসেন, কোনো সময় যদি আমাদের পাও পিছলাইয়া যা অথবা আপনাদের পাও পিছলাইয়া যা, আপনারা মনে হবে একদিন সগীর আহমদ সাহেবের সামনে বসছিলাম, আজকে কিভাবে উনার ব্যাপারে উল্টা হয়ে গেলাম। একদিন বসছিলাম আব্দুল বাতেন কাসিমির সামনে, একদিন বসছিলাম আল্লামা মামুনুল হকের সামনে, একদিন বসছিলাম আল্লামা খালেদ সাইফুল আইয়ুবের সামনে, আজ কিভাবে উল্টা হয়ে যাচ্ছি?
একদিন বসছিলাম কাসিমের সামনে, একদিন বসছিলাম আল্লামা মামুনুল হকের সামনে, একদিন বসছিলাম আল্লামা খালেদ সাইফুল্লাহ সামনে, আজ কিভাবে উল্টা হয়ে যাচ্ছি?
একটা বিবেক নাড়া দিবে।
একটা বিবেক হারিস বিন সুয়াইদ আল আনসারীর বিবেক নাড়া দিছে, ইন্না লিল্লাহ, আমার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, আমি তো একদিন আল্লাহ রাসূলের সামনে বসছিলাম, একদিন নবীর সহবত মনে হয়ে গেল, দিলটা নরম হয়ে গেল।
হারিস বিন সুয়াইদ আল আনসারীর বিবেক নাড়া দিছে, ইন্না লিল্লাহ, আমার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, আমি তো একদিন আল্লাহ রসুলের সামনে বসছিলাম, একদিন তো নবীর সহবত নিছিলাম, মনে হয়ে গেল দিলটা নরম হয়ে গেল। আয়াত যখন তার কানে পৌঁছে গেল যে আল্লাহ তাআলা বলছে তোমরা ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করো, তোমরা কেমন মানুষ, তোমাদের কোনো আমল আল্লাহ গ্রহণ করবে না।
আয়াত যখন তার কানে পৌঁছে গেল যে আল্লাহ তাআলা বলছে, তোমরা ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করো, তোমরা কেমন মানুষ, তোমাদের কোনো আমল আল্লাহ গ্রহণ করবে না।
সাথে সাথে উনি একটা চিঠি লিখলেন, উনার ছোট ভাই জালাসের মাধ্যমে চিঠি পাঠিয়ে দিলেন, যাও এই চিঠিটা নিয়া আল্লাহ রসুলের কাছে দিবা, আল্লাহ রসুলকে বলবা আমার মাফের কোনো সুযোগ আছে কিনা, আমি ইসলাম ছেড়ে দিছিলাম কিন্তু এখন দেখছি ইসলাম বেস্ট, ইসলাম সবচেয়ে বেটার, ইসলাম সবচেয়ে ভালো, ইসলামের বিধিবিধান ভালো, বুঝছিলাম না শয়তানের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিছিলাম, বুঝছিলাম না দুষ্টুদের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ নবীর বিরুদ্ধে গেছিলাম, এখন বুঝ এসে পড়ছে, এখন যদি আমার একটা মাফের সুযোগ দিয়া দে, আমি কালিমা পড়ে নতুন করে মুসলমান হইয়া নবীজির খেদমতে মরণ পর্যন্ত থেকে যাব, আর কোনোদিন নবীর কাছ থেকে দূরে যাব না।
সাথে সাথে উনি একটা চিঠি লিখলেন, জালাসের মাধ্যমে চিঠি পাঠিয়ে দিলেন, যাও এই চিঠিটা নিয়া আল্লাহ রসুলের কাছে দিবা, আল্লাহ রসুলকে বলবা আমার মাফের কোনো সুযোগ আছে কিনা, আমি ইসলাম ছেড়ে দিছিলাম কিন্তু এখন দেখছি ইসলাম বেস্ট, ইসলাম সবচেয়ে বেটার, ইসলাম সবচেয়ে ভালো, ইসলামের বিধিবিধান ভালো, ছিলাম না শয়তানের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিয়েছিলাম, ছিলাম না দুষ্টুদের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ নবীর ছিলাম। এখন এখন যদি আমার একটা মাফের আমি কালিমা নবীজির খেদমতে মরণ পর্যন্ত থেকে যাব, আর নবীর কাছ থেকে দূরে যাব না।
বিধান আছে, এর মধ্যে একটা বিধান অন্যতম শক্ত, সেটা কি?
বিধান আছে, এর মধ্যে একটা বিধান অন্যতম শক্ত, সেটা কি?
ইসলামে ঢোকার পর যদি কেউ ইসলাম পরিত্যাগ করে, তাকে এক কূপ দিয়ে কেটে ফেলা শরীয়তের বিধান।
ইসলামে ঢোকার পর যদি কেউ ইসলাম পরিত্যাগ করে এক দিয়ে কেটে ফেলা শরীয়তের বিধান।
ইসলাম পরিত্যাগ যদি কেউ করে, ইসলাম গ্রহণ করার পর কেউ যদি ইসলাম ছেড়ে দেয়, কাফের হয়ে যায়,
ইসলাম পরিত্যাগ যদি কেউ করে, ইসলাম গ্রহণ করার পর কেউ ইসলাম ছেড়ে দেয়, কাফের হয়ে যায়,
তাকে আরবিতে মুরতাদ বলা হয়।
তাকে আরবিতে মুরতাদ বলা হয়।
ইসলাম গ্রহণ করার পরে ইসলাম ছেড়ে দিলে সে মুরতাদ হয়ে যায়।
ইসলাম গ্রহণ করার পর ইসলাম ছেড়ে দিলে সে মুরতাদ হয়ে যায়।
ইসলাম গ্রহণ করার পর আল্লাহ বিশ্বাস না করলে সে নাস্তিক হয়ে যায়।
ইসলাম গ্রহণ করার পর আল্লাহ বিশ্বাস না করলে সে নাস্তিক হয়ে যায়।
তো যে আল্লাহ বিশ্বাস করে না সে কি বলেন?
যে আল্লাহ বিশ্বাস করে না সে কি বলেন?
নাস্তিক।
নাস্তিক।
আর যে ইসলামকে ত্যাগ করে সে কি বলেন?
আর যে ইসলামকে ত্যাগ করে সে কি বলেন?
মুরতাদ।
মুরতাদ।
বাংলাদেশে মুরতাদের সংখ্যা অনেক আছে।
বাংলাদেশে মুরতাদের সংখ্যা অনেক আছে।
বাংলাদেশে নাস্তিকের সংখ্যা কম মনে করবেন না, অনেক অনেক নাস্তিক আছে।
বাংলাদেশে নাস্তিকের সংখ্যা কম মনে করবেন না, অনেক অনেক নাস্তিক আছে।
মুসলমানের ঘরে নাস্তিক, মুসলমানের ঘরে মুরতাদ।
মুসলমানের ঘরে নাস্তিক, মুসলমানের ঘরে মুরতাদ।
কেন?
কেন?
ইসলাম পরিত্যাগ করছে, ইসলাম ছেড়ে দিচ্ছে।
ইসলাম পরিত্যাগ, ইসলাম ছেড়ে দিচ্ছে।
শরীয়তের বিধান তারা একটা কূপ দিয়ে কেটে ফেলা।
শরীয়তের বিধান তার একটা কূপ দিয়ে কেটে ফেলা।
কেননা ইসলাম আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের ধর্ম, মনোনীত ধর্ম।
কেননা ইসলাম আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের ধর্ম, মনোনীত ধর্ম।
ইসলামকে পরিত্যাগ করা এটা যেরকম মুরতাদ হয়ে যায়, ইসলামকে খুচাখুচি করলে, ইসলাম নিয়ে
ইসলামকে পরিত্যাগ করা এটা যেরকম মুরতাদ হয়ে যায়, ইসলামকে খোঁচাখুচি করলে, ইসলাম নিয়ে
গুতাগুতি করলে, ইসলামের কোনো আইন কানুন নিয়ে তিরস্কার করলে, ইসলামের কোনো আইন কানুন নিয়ে যদি কেউ মস্কারি করে, তার ব্যাপারেও কঠিন শাস্তির কথা আছে।
গুতাগুতি করলে, ইসলামের কোনো আইন কানুন নিয়ে তিরস্কার করলে, ইসলামের কোনো আইন কানুন নিয়ে যদি কেউ মস্কারি করে, তার ব্যাপারেও কঠিন শাস্তির কথা আছে।
আজ আমাদের এই দেশে ইসলাম বড় অবহেলিত, অত্যন্ত অবহেলিত।
আজ আমাদের এই দেশে ইসলাম বড় অবহেলিত, অত্যন্ত অবহেলিত।
ইসলামকে নিয়ে খুচাখুচি অভাব নাই,
ইসলামকে নিয়ে খুচাখুচি অভাব নাই,
মুসলমান নামদার মুনাফিকের অভাব নাই, অভাব নাই।
মুসলমান নামদার মুনাফিকের অভাব অভাব।
আজ ইসলামকে নিয়ে তিরস্কার করা হয়, আজ আলেম ওলামার টুপি দাড়ি নিয়ে তিরস্কার করা হয়, আজ নবীর সুন্নত নিয়ে তিরস্কার করা হয়।
আজ ইসলামকে নিয়ে তিরস্কার করা হয়, আজ আলেম ওলামা টুপি দাড়ি নিয়ে তিরস্কার, আজ সুন্নত নিয়ে তিরস্কার করা হয়।
এই জন্য আজকে আল্লাহ পাক আমাদেরকে দিনের দিন বিভিন্ন গজব আর আযাব আল্লাহ দেখাইতেছে, দিতে আছে, কিন্তু আমরা বুঝি না।
এই জন্য আজকে আল্লাহ পাক আমাদেরকে দিনের দিন বিভিন্ন গজব আর আযাব আল্লাহ দেখাইতেছে, দিতে আছে, কিন্তু আমরা এই প্রচন্ড গরমের ভিতরে আমরা যে গুনাহ ছেড়ে দিচ্ছি,
এই প্রচণ্ড গরমের ভিতরে আমরা যে গুনাহ ছেড়ে দিছি, ব্যাপারটা এরকম নয়। গুনাহ চলছে, গরমের ভিতরেও গুনাহ চলছে, গরমের ভিতরেও ইউটিউবের গুনাহ বন্ধ নাই, গরমের ভিতরেও ফেসবুকের গুনাহ বন্ধ নাই, গরমের ভিতরেও আমরা তওবা ইস্তেগফার করি না।
গুনাহ গরমের ভিতরেও গুনাহ, গরমের ভিতরেও ইউটিউবের গুনাহ বন্ধ, গরমের ভিতরেও ফেসবুকের গুনাহ বন্ধ, গরমের ভিতরেও আমরা তওবা ইস্তেগফার।
মেরে মুহতারাম পেয়ারে হাজিরিন, আজ আমাদের হালত দিনের দিন গুনাহ যত অহরহ হচ্ছে, নেক কাজে তত বাধা হচ্ছে।
মেরে মুহতারাম পেয়ারে আজ আমাদের হালত দিনের দিন গুনাহ যত অহরহ হচ্ছে, নেক কাজে তত বাধা হচ্ছে।
আজ নেক কাজে বাধা দিবার মানুষের অভাব নাই, আর গুনার কাজে উৎসাহিত করার মানুষেরও অভাব নাই।
আজ নেক কাজে বাধা দিবার মানুষের অভাব নাই, আর গুনার কাজে উৎসাহিত করার মানুষের অভাব নাই।
গুনার কাজ, গান, বাদ্য, নাচ, ড্যান্স, এগুলার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়।
গুনার গান, বাদ্য, নাচ, ড্যান্স, এগুলার মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়।
কিন্তু নেক কাজ করলে মানুষ বাধা দেয়, দিনই কাজ করতে গেলে মানুষ বাধা দেয়।
কিন্তু নেক কাজ করলে মানুষ বাধা দেয়, দিনই কাজ করতে গেলে মানুষ বাধা দেয়।
এই জন্যেই কেবল আমাদের কপালে শান্তি নাই।
এই জন্যই কেবল আমাদের কপালে শান্তি।
আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি, এই আয়াতের শানে নজুল হল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি, আয়াতের শানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলেন সাল্লাল্লাহু, জোরে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির জমানায় 12 জন মুসলমান ইসলাম পরিত্যাগ করছিলেন।
নবীজির 12 জন মুসলমান ইসলাম পরিত্যাগ করেছেন।
কতজন?
কতজন বলেন?
বলেন কতজন?
কতজন?
12 জন মুসলমান ইসলাম পরিত্যাগ করেছিল, একসাথে 12 জন।
12 জন মুসলমান ইসলাম পরিত্যাগ করেছে একসাথে 12।
এর মধ্যে নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম ছিল হারেস বিন সুয়াইদ আল আনসারী।
এর মধ্যে নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম ছিল হারেস বিন সুয়াইদ আল আনসারী।
হারেস বিন সুয়াইদ আল আনসারী ওনার নেতৃত্বে 12 জন মুসলমান ইসলাম পরিত্যাগ করে মুরতাদ হয়ে গিয়েছিলেন।
হারেস বিন সুয়াইদ আল আনসারী ওনার নেতৃত্বে 12 জন মুসলমান ইসলাম পরিত্যাগ করে মুরতাদ হয়ে গিয়েছিলেন।
তারা মদিনা শরীফ ছেড়ে দিয়া মক্কাতুল মুকাররমায় চলে গিয়েছিলেন।
তারা মদিনা শরীফ ছেড়ে দিয়া মক্কাতুল মুকাররমায় চলে গিয়েছিলেন।
যেই মাত্র তারা ইসলাম পরিত্যাগ করলো, ইসলাম ছেড়ে দিল, তখন আল্লাহর পয়গাম্বরের মনটা ভেঙ্গে গেল।
যেই মাত্র তারা ইসলাম পরিত্যাগ করলো, ইসলাম ছেড়ে দিল, তখন আল্লাহর পয়গম্বরের মনটা ভেঙে গেল।
আপনারা দুধ খাওয়ার পরে কেউ শুটকি খায় না,
আপনারা দুধ খাওয়ার পরে কেউ শুটকি খায় না,
দুধ খাওয়ার পরে কেউ শুটকির ভর্তা খায় না, কথা বলেন না জিজ্ঞেস।
দুধ খাওয়ার পরে কেউ শুটকির ভর্তা খায় না, কথা বলেন না জিজ্ঞেস।
দই খাওয়ার পরে কেউ আলুর চাটনি খায় না।
দই খাওয়ার পরে কেউ আলুর চাটনি খায় না।
ইসলাম হলো দুধ।
ইসলাম হলো দুধ।
ইসলাম গ্রহণ করার পরে ইসলাম ছেড়ে দেওয়া এটা মারাত্মক অন্যায়।
ইসলাম গ্রহণ করার পরে ইসলাম ছেড়ে দেওয়া এটা মারাত্মক অন্যায়।
হ্যাঁ, অন্য ধর্ম থেকে মানুষ ইসলাম গ্রহণ করতে পারে।
হ্যাঁ, অন্য ধর্ম থেকে মানুষ ইসলাম গ্রহণ করে।
Islam best, Islam is the complete code of life, এটা পরিপূর্ণ জীবন বিধান।
Islam best, Islam is the complete এটা পরিপূর্ণ জীবন।
ইসলামকে বলা হয় নাই, কোনো মুসলমানকে বলা হয় নাই হিন্দু ধর্ম থেকে কিছু শেখার জন্য।
ইসলামকে বলা হয় নাই, কোনো মুসলমানকে বলা হয় নাই হিন্দু ধর্ম থেকে কিছু শিখার।
ইসলামের মুসলমানদেরকে বলা হয় নাই খ্রিস্টান ধর্ম থেকে কিছু আইনা আনুষ্ঠানিকতা করার জন্য।
ইসলামের মুসলমানদেরকে বলা হয় নাই খ্রিস্টান ধর্ম থেকে কিছু আইনা আনুষ্ঠানিকতা করা, কিন্তু মুসলমান ধর্ম থেকে খ্রিস্টানরা শিখার আছে, মুসলমান ধর্ম থেকে হিন্দুরা শিখার আছে, মুসলমান ধর্ম থেকে ইহুদিরা শিখার আছে।
কিন্তু মুসলমান ধর্ম থেকে খ্রিস্টানরা শিখার আছে, মুসলমান ধর্ম থেকে হিন্দুরা শিখার আছে, মুসলমান ধর্ম থেকে ইহুদিরা শিখার আছে। কি বলেন ঠিক কিনা জোরে কন?
কি বলেন ঠিক কিনা জোরে কন?
ইসলাম ধর্ম থেকে বিজাতিরা শিখার অনেক কিছু আছে, কিন্তু বিজাতিদের কাছ থেকে, ইহুদিদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে আর সেই হিন্দুদের কাছ থেকে মুসলমান কিছুই শিখার নাই, কিছুই শিখার নাই।
ইসলাম ধর্ম থেকে বিজাতিরা শিখার অনেক কিছু আছে, বিজাতিদের কাছ থেকে, ইহুদিদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে আর সেই হিন্দুদের কাছ থেকে মুসলমান কিছুই কিছুই শিখার ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে? আজ মুসলমান বিবাহ শাদীতে হিন্দুদের সব জিনিসটাই আনতেছে।
বিবাহ শাদী হিন্দুদের সব জিনিসটাই না।
আজ মুসলমান বিবাহ শাদীতে খ্রিস্টানদের জিনিসটাই আনতেছে।
আজ মুসলমান বিবাহ শাদীতে খ্রিস্টানদের জিনিসটাই না আনতেছে।
আল্লাহর রসুল যখন দেখলেন 12 জন মুসলমান একসাথে কালিমা পরিত্যাগ করে, ইসলাম পরিত্যাগ করে তারা মুরতাদ হয়ে গেছে, নবীদের মনটা ভেঙে গেছে।
আল্লাহ রসুল 12 জন মুসলমান একসাথে কালিমা পরিত্যাগ করে, ইসলাম পরিত্যাগ করে মুরতাদ হয়ে গেছে। নবীদের মনটা নবী আলাইহিস সালাম একেবারে নিস্তব্ধ হয়ে বসে।
নবী আলাইহিস সালাতু সালাম একেবারে নিস্তব্ধ হয়ে বসে রয়েছেন। তো সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল আপনার চেহারাটা একটু মলিন।
তো সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল আপনার চেহারাটা রসুল বলেন, আমাকে দূরে যাও।
রসুল বলেন, আমাকে কিছু বলবা না, দূরে যাও। আল্লাহর নবী চেহারা মলিন করে যখন নিচের দিকে তাকায় দিচ্ছেন, আপনারা বলুন তো নবীর চেহারা কেন মলিন?
আল্লাহর নবী চেহারা মলিন নিচের দিকে তাকিয়ে দিচ্ছেন। আপনারা নবীর চেহারা কেন মলিন?
পৃথিবীর কেউ না বুঝলো কে বুঝবে?
পৃথিবীর কেউ না বুঝলো কে বুঝলো?
আল্লাহ বুঝবে কিনা বলেন?
আল্লাহ বুঝবে কিনা বলেন?
আল্লাহ বুঝবে।
আল্লাহ আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া জিবরাইল আসলেন, এসে ডাক দিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠাইয়া দিলেন। জিব্রাইল আসলেন, আয়সা ডাক দিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া জিব্রাইল।
আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া জিবরাইল।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহর পয়গম্বর ওগো রহমাতুল লিল আলামিন, আপনার চেহারাটা মলিন কেন গো নবী, আপনার চেহারাটা মলিন কেন?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন, আপনার চেহারাটা মলিন কেন নবী, আপনার চেহারাটা মলিন কেন?
আমাদের আব্দুল বাতিন কাসিমি সাহেব হুজুর আসছে, আল্লাহ নেক হায়াত দান করে, আমিন আরো জোরে কন।
আমাদের আব্দুল বাতিন কাসিমি সাহেব হুজুর আসছে, আল্লাহ নেক হায়াত দান করেন, আমিন আরো জোরে গান।
আমাদের আইডল, আমাদের শিষ্য মুরব্বী সারা দুনিয়ার জন্য আল্লাহ কবুল করেছে।
আমাদের আইডল, আমাদের শিষ্য দুনিয়ার জন্য আল্লাহ
আমিন আর জোরে গান।
গান।
শেষ আমার কথা।
শেষ আমার কথা।
তো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন চেহারা মলিন বিদায় জিব্রাইল বলেন আপনার চেহারা মলিন, আল্লাহ আপনাকে সালাম জানাইছে।
তো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চেহারা মলিন বিদায় জিবরাইল বলেন আপনার চেহারা মলিন, আল্লাহ আপনাকে সালাম জানাইছি।
আল্লাহ রসুল বলেন আল্লাহ সালাম দিছে? বিলে হ্যাঁ।
সালাম দিয়েছি।
নবী আলাইহিস সালাম মাথা উপরের দিকে উঠাইলেন, মুচকি হাসি দিলেন।
নবী আলাইহিস সালাম মাথা মুচকি হাসি দিলেন।
এমনি জিব্রাইল ডাক দিয়া কয় আল্লাহ সালাম জানাইছে শুধু তাহাই নয়, আপনার চেহারা মুবারক মলিন দেখে আল্লাহ কোরআন শরীফের আয়াত নাযিল করছি।
আল্লাহ সালাম জানাইছে, শুধু তাই নয়, আপনার চেহারা আয়াত নাযিল করছে।
কোন আয়াত? বলে সূরা আলে ইমরানের 90 নং আয়াত আল্লাহ নাযিল করে দিলেন।
কোন আয়াত? সূরা আলে ইমরানের 90 নং আয়াত আল্লাহ নাযিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল
রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া গায়রাল ইসলামি দীনান ওয়া হুয়া ফিল আখিরাতি
খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা কি আমার দেওয়া ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা কি আমার দেওয়া ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করে নাকি?
এরা আমার দেওয়া ইসলাম বাদ দিয়া এরা অন্য ধর্ম তালাশ করে।
আমার দেওয়া ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করে।
এরা কারা?
এরা কারা?
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে এদের কাছ থেকে এদের কোনো আমল গ্রহণ করা হবে না।
কিয়ামতের দিন মুসিবতের ময়দানে এদের কাছ থেকে এদের কোনো আমল গ্রহণ করা হবে না।
কশিন কালো এদের নামাজ রোজা যা পড়ছিল একটাও গ্রহণ করা হবে না।
এদের নামাজ রোজা গ্রহণ করা হবে না।
ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে, নিষ্পেষিত হবে, নির্যাতিত হবে।
কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে, নিষ্পেষিত হবে, নির্যাতিত হবে।
যারা
যারা
মুসলমানের ধর্ম নিয়া যারা হিন্দুদের কাছ থেকে কিছু আনতে চায়, মুসলমানিত্ব গ্রহণ করা খ্রিস্টানদের কৃষ্টি কালচার আনতে চায়, কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে।
মুসলমানের ধর্ম নিয়া যারা হিন্দুদের কাছ থেকে কিছু আনতে চায়, মুসলমানিত্ব গ্রহণ করে খ্রিস্টানদের কৃষ্টি কালচার কিয়ামতের দিন এরা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপদস্থ হবে।
আয়াত নাযিল হয়ে গেল আল্লাহ রসুলের দরবারে।
আয়াত নাযিল হয়ে গেল
এই আয়াতের খবর যখন ওই যে হারিস বিন সুয়াইদ আল আনসারীর কানে খবর গেল, তোমার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, তোমরা 12 জনের বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে।
আয়াতের খবর যখন ওই যে হারিস বিন সাঈদ আল আনসারীর কানে খবর গেল, তোমার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, তোমরা 12 জনের বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে।
ডাক দেয়া কয় তাই?
ডাক দেয়া তাই তখন মনে হয়ে গেল রসুলের সহবতে রসুলের সহবতে আপনারা যারা আমাদের সামনে বসেন, আমাদের পিছলাইয়া যা অথবা আপনাদের পাও পিছলাইয়া যা, আপনারা মনে হবে একদিন আহমদ সাহেবের সামনে বসছিলাম, আজকে কিভাবে ওনার ব্যাপারে উল্টা হয়ে গেলাম।
বিলে হ্যাঁ। তখন মনে হয়ে গেল রসুলের সহবতে যে কিছুদিন ছিল, রসুলের সহবতে যে কিছুদিন বসছে, আপনারা যারা আমাদের সামনে বসেন, কোনো সময় যদি আমাদের পাও পিছলাইয়া যা অথবা আপনাদের পাও পিছলাইয়া যা, আপনারা মনে হবে একদিন সগির আহমদ সাহেবের সামনে বসছিলাম, আজকে কিভাবে উনার ব্যাপারে উল্টা হয়ে গেলাম। একদিন বসছিলাম আব্দুল বাতেন কাসিমির সামনে, একদিন বসছিলাম আল্লামা মামুনুল হকের সামনে, একদিন বসছিলাম আল্লামা খালেদ সাইফুল আইয়ুবের সামনে, আজ কিভাবে উল্টা হয়ে যাচ্ছি?
একদিন বসছিলাম কাসিমের সামনে, একদিন বসছিলাম আল্লামা মামুনুল হকের সামনে, একদিন বসছিলাম আল্লামা খালেদ সাইফুল্লাহ সামনে, আজ কিভাবে উল্টা হয়ে যাচ্ছি?
একটা বিবেক নাড়া দিবে।
একটা বিবেক দিবে, হারিস বিন সুয়াইদ আল আনসারীর বিবেক নাড়া দিছে, ইন্না লিল্লাহ, আমার বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, আমি তো একদিন আল্লাহ রাসূলের সামনে বসছিলাম, একদিন নবীর সহবত ছিলাম, মনে হয়ে গেল দিলটা নরম হয়ে গেল।
হারিস বিন সুয়াইদ আল আনসারীর বিবেক নাড়া দিছে, ইন্না লিল্লাহ, আমার বিরুদ্ধে আয়াত নাযিল হইছে, আমি তো একদিন আল্লাহ রসুলের সামনে বসছিলাম, একদিন তো নবীর সহবত নিছিলাম, মনে হয়ে গেল দিলটা নরম হয়ে গেল। আয়াত যখন তার কানে পৌঁছে গেল যে আল্লাহ তাআলা বলছে, তোমরা ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করো, তোমরা কেমন মানুষ, তোমাদের কোনো আমল আল্লাহ গ্রহণ করবে না।
আয়াত যখন তার কানে পৌঁছে গেল আল্লাহ তাআলা বলছে, তোমরা ইসলাম বাদ দিয়া অন্য ধর্ম তালাশ করো, তোমরা কেমন মানুষ, তোমাদের আমল আল্লাহ গ্রহণ করবে না।
সাথে সাথে উনি একটা চিঠি লিখলেন, ওনার ছোট ভাই জালাসের মাধ্যমে চিঠি পাঠিয়ে দিলেন, যাও এই চিঠিটা নিয়া আল্লাহ রসুলের কাছে দিবা, আল্লাহ রসুলকে বলবা আমার মাফের কোনো সুযোগ আছে কিনা, আমি ইসলাম ছেড়ে দিছিলাম কিন্তু এখন দেখছি ইসলাম বেস্ট, ইসলাম সবচেয়ে বেটার, ইসলাম সবচেয়ে ভালো, ইসলামের বিধিবিধান ভালো, বুঝছিলাম না শয়তানের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিয়েছিলাম, বুঝছিলাম না দুষ্টুদের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ নবীর বিরুদ্ধে গেছিলাম, এখন বুঝ এসে পড়ছে, এখন যদি আমার একটা মাফের সুযোগ দিয়া দেয় আমি কালিমা পড়ে নতুন করে মুসলমান হইয়া নবীজির খেদমতে মরণ পর্যন্ত থেকে যাব, আর কোনোদিন নবীর কাছ থেকে দূরে যাব না।
সাথে সাথে উনি একটা চিঠি লিখলেন, জালাসের মাধ্যমে চিঠি পাঠিয়ে দিলেন, ওই চিঠিটা নিয়ে আল্লাহ রসুলের কাছে দিবা, আল্লাহ রসুলকে বলবা আমার মাফের কোনো সুযোগ আছে কিনা, আমি ইসলাম ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি ইসলাম বেস্ট, ইসলাম সবচেয়ে বেটার, ইসলাম সবচেয়ে ভালো, ইসলামের বিধিবিধান ভালো, ছিলাম না শয়তানের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিয়েছিলাম, ছিলাম না দুষ্টুদের প্ররোচনায় পড়ে ইসলাম ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ নবীর বিরুদ্ধে গেছিলাম, এখন যদি আমার একটা মাফের সুযোগ দেয়, আমি কালিমা পড়ে নবীজির খেদমতে মরণ পর্যন্ত থেকে যাব, আর নবীর কাছ থেকে দূরে যাব না।
এই খবর যখন নবীজির কানে আসছে, তো নবীজি চিঠিটা পড়লেন, চিঠি পড়ে ডাক দেয়া কয়, মাফের দায়িত্ব আমার না, মাফের দায়িত্ব হলো আল্লাহর, তবে হ্যাঁ আমি তার জন্য দোয়া করতে পারি, ক্ষমার দায়িত্ব এটা আমার না, ক্ষমা করবে আল্লাহ, গুনাহ মাফকারী আল্লাহ।
এই খবর যখন নবীজির কাছে আসছে, তো নবীজি চিঠিটা পড়লেন, মাফের দায়িত্ব আমার না, মাফের দায়িত্ব আল্লাহর, তবে হ্যাঁ আমি তার জন্য দোয়া করতে পারি, ক্ষমার দায়িত্ব ক্ষমা করবে আল্লাহ, গুনাহ মাফ করবে আল্লাহ।
এমনি তখন আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন দোয়া করছেন, এইভাবে দোয়া করছেন যে আল্লাহ, ওগো আল্লাহ, সে তো আমার সোহবতী কিছুদিন ছিল, আজকে না সে ইসলাম পরিত্যাগ করে সে মুরতাদ হয়ে গেছে, আল্লাহ তুমি তারে কবুল করে নাও।
এমনি তখন আল্লাহ রাসূল রাহমাতুল্লাহ দোয়া করছেন, এইভাবে দোয়া করছেন যে আল্লাহ, ওগো আল্লাহ, সে তো আমার সহবতী ছিল, আজকে না সে ইসলাম করে সে মুরতাদ হয়ে গেছে, আল্লাহ তুমি তাকে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায়া দিলেন যে যারা তওবা করবে, যারা ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, যারা তওবা করবে এবং আত্মশুদ্ধির নিয়ত করবে, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন যে যারা তওবা করবে, যারা ইল্লাল্লাযীনা ওয়া আসলাহু, যারা তওবা করবে এবং আত্মশুদ্ধির নিয়ত করবে, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে।
মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, আসুন, পৃথিবীর সব দরজা বন্ধ, কিন্তু একটা দরজা খোলা, আল্লাহ পাকের দরজা।
মেরে মুহতারাম আসুন, পৃথিবীর সব দরজা বন্ধ, কিন্তু একটা দরজা খোলা, আল্লাহ পাকের দরজা।
পৃথিবীর সমস্ত দরজা বন্ধ, তওবার দরজা খোলা।
পৃথিবীর সমস্ত দরজা বন্ধ, তওবার দরজা খোলা।
কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে।
কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে।
সাকরাতের আগ পর্যন্ত যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ তাআলা সাকরাতের আগেও মাফ করে দিবে।
সাকরাতের আগ পর্যন্ত যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ তাআলা সাকরাতের আগেও মাফ করে দিবে।
সাকরাতের পরে আর মাফের সুযোগ নাই।
সাকরাতের পরে আর মাফের সুযোগ নাই।
আমাদের জন্য আল্লাহ তাআলা তওবার দরজা রাখছে খোলা, ইস্তেগফারের দরজা রাখছে খোলা।
আমাদের জন্য আল্লাহ তাআলা তওবার দরজা রাখছে খোলা, ইস্তেগফারের দরজা রাখছে খোলা।
আমরা যদি তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবে।
আমরা যদি তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবে।
এই জন্যে বড় ভাই থেকে একটা হাদিস শুনছিলাম অনেকদিন আগে, যে বুখারী শরীফে আছে, কেউ যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, আল্লাহ তাআলা আকাশ পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাকে মাফ করে দে, আকাশ পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ তাকে ক্ষমা করে দে।
এই জন্য সবাই অনেকদিন আগে যে বুখারী শরীফে আছে, দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলা আকাশ পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাকে মাফ করে দেবে, আকাশ পরিমাণ গুনাহ থাকলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবে।
এই জন্য এই সমস্ত মাহফিলগুলা তওবার মাহফিল, সোহবতের মাহফিল, আল্লাহওয়ালাদের নজরে আসার মাহফিল।
এই জন্য এই সমস্ত মাহফিলগুলা তওবার মাহফিল, সোহবতের মাহফিল, আল্লাহ ওয়ালাদের নজরে আসার মাহফিল।
আপনাদের সকলের কাছে সবিনয় অনুরোধ রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।
আল্লাহ রসুল বলেন, তাকে সাথী বানায়ও না ইল্লা মুমিনা, মুমেন ছাড়া কোনো মুনাফিককে সাথী বানায়ও না, মুমেন ছাড়া কোনো ইহুদিকে সাথী বানায়ও না, মুমেন ছাড়া কোনো হিন্দুকে সাথী বানায়ও না।
আল্লাহ রাসূল বলেন, তাকে সাথী বানাইও না ইল্লা মুমিন ছাড়া, মুনাফিককে সাথী বানায়ো না, মুমিন ছাড়া ইহুদিকে সাথী বানায়ো না, মুমিন ছাড়া হিন্দুকে সাথী বানায়ো না।
2 নম্বর হলো যে তোমার খানা মুমেন ছাড়া, মুত্তাকি ছাড়া কোনো বেঈমান যাতে তোমার খানা না খায়।
2 নম্বর হলো যে তোমার খানা মুমিন ছাড়া, মুত্তাকি ছাড়া বেঈমান যাতে তোমার খানা না খায়।
তোমার দস্তরখানে আল্লাহর ওলিরা বসবে, তোমার দস্তরখানে হাফেজে কোরআন বসবে, তোমার দস্তরখানে পীর মাশায়েখ বসবে।
তোমার দস্তরখানে আল্লাহর ওলিরা বসবে, তোমার দস্তরখানে হাফেজ বসবে, তোমার দস্তরখানে পীর মাশায়েখ বসবে।
তোমার আজকে তো বাবার খতম আদায় করে গাড়িওয়ালা বাড়িওয়ালাদেরকে দাওয়াত দিয়া।
আজকে তো বাবার গাড়িওয়ালা বাড়িওয়ালাদেরকে দাওয়াত দিয়া, আজকে তো মার খতম আদায় করে 20তলা বিল্ডিং এর মালিকদেরকে দাওয়াত দিয়া, এতিমরে দাওয়াত দেয় না, মিসকিনরে দাওয়াত দেয় না, গরিবকে দাওয়াত দেয় না, দাওয়াত দেয় বাড়িওয়ালা গাড়িওয়ালা, যাদের মেয়েরা পর্দা করে না, অর্ধ উলঙ্গ হয়ে আসে, এদের দোয়া কি কবুল হবে?
আজকে তো মার খতম আদায় করে 20তলা বিল্ডিংয়ের মালিকদেরকে দাওয়াত দিয়া, এতিমরে দাওয়াত দেয় না, মিসকিনরে দাওয়াত দেয় না, গরিবরে দাওয়াত দেয় না, দাওয়াত দেয় বাড়িওয়ালা গাড়িওয়ালা, যাদের মেয়েরা পর্দা করে না, অর্ধ উলঙ্গ হয়ে আসে, এদের দোয়া কি কবুল হবে? আমার বাবা রুহের মাগফিরাতে কি কাজে আসবে?
আমার বাবার রুহের মাগফিরাতে কি কাজে আসবে?
এই জন্য আমাদের উচিত আমাদের খানা খাবে হাফেজ কোরআন, আমাদের খানা খাবে আলেম দ্বীন, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, পীর মাশায়েখগণ আমাদের খানা খাবে, আমাদের দস্তরখানে বসবে, আর আমাদের সাথী হবে ইমানদার মুমিন আল্লাহর ওলিরা।
এই জন্য আমাদের উচিত আমাদের খানা খাবে হাফেজ আমাদের খানা খাবে আলেম দ্বীন, মুফতি, মুহাদ্দিস, পীর মাশায়েখগণ আমাদের খানা খাবে, আমাদের আর আমাদের সাথী হবে ইমানদার মুমিন আল্লাহর ওলিরা।
আজকের এই কথাবার্তাগুলা প্রথমত আল্লাহ তাআলা আমাকে, দ্বিতীয়ত আল্লাহ তাআলা আপনাদেরকে, তৃতীয়ত আল্লাহ তাআলা সারা বিশ্বের সমস্ত মুসলমান নরনারীকে, চতুর্থত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতে মুহাম্মাদিয়াকে কথাগুলা বোঝার এবং আমল করার তৌফিক দান করে।
আজকের এই কথাবার্তাগুলা প্রথমত আল্লাহ তাআলা আমাকে, দ্বিতীয়ত আল্লাহ তাআলা আপনাদেরকে, তৃতীয়ত আল্লাহ তাআলা সারা বিশ্বের চতুর্থ আনেওয়ালা সকল উম্মতে মুহাম্মাদিয়াকে কথাগুলো বোঝার এবং আমল করার সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন। বড় ভাইকে বসায়া অনেক কথা বলে ফেলছি, শুধুমাত্র আয়াতটা একটু মিচিং দিছি।
বড় ভাইকে বসায়া অনেক কথা বলে ফেলছি, শুধুমাত্র আয়াতটা একটু মিচিং দিছি।
আল্লাহ মাফ করুক, এ বেয়াদবি করছি, আল্লাহ ক্ষমা করুক।
আল্লাহ মাফ করুক, বেয়াদবি করছি, আল্লাহ ক্ষমা করুক।
আগামীকাল হেফাজতে ইসলামের বহুত বড় সম্মেলন ঢাকা চলে যাচ্ছি, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে।
আগামীকাল হেফাজত ইসলামের বহুত বড় সম্মেলন ঢাকা চলে যাচ্ছি, আপনাদের কাছে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।